হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করার আগে কিছু কথা বলতে ইচ্ছা করছে, তাই বলবো আজকে। কথাগুলো সবাই একটু মন দিয়ে শুনবেন, আর কথাগুলো সবার জন্য। আমরা যারা ব্লগার জগতে আসছি, প্রত্যেকের সাথে কিছু না কিছু ঘটনা সবসময় ঘটেই থাকে। আমি কিন্তু খুবই সাদাসিধা একটা মানুষ, আমার মনের ভিতর কোনো প্যাচ নেই। আমি সবসময় মানুষের ভালোটা চিন্তা করি। জানি কেউ হয়তো আমাকে পছন্দ নাও করতে পারে। একটা মানুষের যে সবাইকে পছন্দ করতে হবে সেটা কিন্তু না। আমার পেজ খোলা হয়েছিল দুই হাজার বিশে। দুই হাজার বিশে আমি যখন পেজটা খুলি তখন আমি আমি পেজ নিয়ে কাজ করিনি। তারপরে আহিল আসলো, আহিল আসার পরে আমি পেজ নিয়ে কাজ শুরু করলাম। আর পেজ নিয়ে কাজ শুরু করার পরে আমার পেজটার পিছনে অনেক সময় আমার গেছে এবং অনেক কষ্ট গেছে। আমার এই কষ্টগুলো যখন আমি মনে করি তখন আমার কাছে খুব খারাপ লাগে যে আমার মতো তো অনেকেই আছে যারা আমার মতো পেজ নিয়ে কাজ করে, অনেকেই আছে যাদের পেজ খুবই ছোট, অনেক দিন কাজ করতেছে কিন্তু পেজে রিচ বাড়াতে পারছে না। তাই আমি চিন্তাভাবনা করলাম যে একসাথে কাজ করলে কেমন হয়। তো আমি তাদেরকে খুঁজে খুঁজে নিয়ে আসলাম একসাথে কাজ করার জন্য। কিন্তু দেখেন কিছু কিছু মানুষ আছে আমার কাছ থেকে উপকৃত অবশ্যই হয়েছে এবং আমি তাদের উপকার ছাড়া ক্ষতি কখনো করিনি, কিন্তু তাদের আমি পথ দেখানোর পরে তারাই আমাকে চেনে না। জিনিসটা কেমন এখানেই বোঝা গেল মানুষ কতটা স্বার্থপর, প্রয়োজন ছাড়া কেউ কাউকে ব্যবহার করে না। এটাই চিন্তা করলাম যে আর কখনোই কাউকে আগ বাড়িয়ে কিছু বলতে যাব না। যাই হোক বন্ধুরা, যে যেমন করবে তার ফল সে তেমনই পাবে। মানে কথা আছে না, যেমন কর্ম তেমন ফল। যাক, অনেক কথাই বলে ফেললাম, এখন মেইন কথা আসি। আজকে আমরা সুন্দর একটা জায়গা আসছি। এই জায়গাটা আমার কাছে প্লাস আশকারা বোস এমনকি জুয়েল, আমরা আমাদের সবার কাছে খুব ভালো লাগে। শুধু দাঁড়া ভাইরা দেখে নাই, তাই তাদেরকে নিয়ে আসছি। রাস্তাটা অনেক সুন্দর, পুরা গাছ দিয়ে এত সুন্দর সারি বেঁধে রেখেছে যে মনে হয় যে হেঁটে হেঁটেই রাস্তাটা আমি পাড়ি দিই। তারপর আমরা যেটা করলাম, বাসায় চলে আসলাম, সালাদ বানালাম, কারণ ভাবি আজকে আমাদের জন্য খিচুড়ি আর গরুর মাংস নিয়ে আসছে। খুবই মজা লাগছে তার হাতের খিচুড়ি এবং গরুর মাংস। বিশেষ করে গরুর মাংসটার মানে জবাব হয় না, এত মজা ছিল। খিচুড়ি খাওয়া শেষ হয়ে গেল আমাদের। তারপর এখন মিষ্টি খাওয়ার পালা। এই মিষ্টিটা আনতে হয় পারমা থেকে। এই রাতের বেলায় দাদা ভাই, জুয়েল এবং আশকার আব্বু সবাই মিলে চলে গেছে এই বৃহস্টা আনতে। এই বৃহস্টা রাতের বেলা পাওয়া যায়, এমনকি দিনের বেলা পাওয়া যায়, কিন্তু রাতের বেলা খেতে না কেমন জানি একটা অন্যরকম স্বাদ। বিশেষ করে ভিতরের যে ক্রিম আছে, ক্রিমটা খুবই মজা। যাক, কেমন লাগলো আমার ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।